আসসালামু আলাইকুম প্রিয় মালদ্বীপ প্রবাসী ভাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আবারও আপনাদের জন্য মালদ্বীপের এয়ারলাইন্স সুখবর নিয়ে আসলো। মার্চের বারো তারিখ থেকে মালদ্বীপ টু ঢাকা ফ্লাইট চালু হতে যাচ্ছে। দীর্ঘ অনেক দিন দুই হাজার চব্বিশ সালে ফ্লাইটটি বন্ধ হয়েছিল। বিগত দুই বছর বন্ধ থাকার পরে যেই আমরা বাংলাদেশি প্রবাসীরা আসা যাওয়া করতে গিয়ে অন্যান্য ফ্লাইটের তারা আমাদের বুকে পাড়া দিয়ে অতিরিক্ত ভাড়া আদায় করেছিলেন, সেই সুযোগ কিন্তু আর নেই। মার্চের বারো তারিখ থেকে মালদ্বীপ টু ঢাকা ফ্লাইট চালু হতে যাচ্ছে। আপ ডাউন টিকিট যে আমাদের দূতাবাস থেকে জনাব মোহাম্মদ নাজমুল হোসেন স্যার নির্ধারিত করা হয়েছে, ওনাদের সাথে আলাপ আলোচনা করে তিনশো নিরানব্বই ডলার, তিরিশ কেজি মাল বুকিংয়ে নিতে পারবেন, সাত কেজি হাতে, এরকম একটা চুক্তিবদ্ধ হয়েছে। মার্চের বারো তারিখ থেকে মালদ্বীপের ফ্লাইট যাতায়াত শুরু হবে নতুন করে। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই মালদ্বীপ ফ্লাইট কর্মকর্তাদেরকে, কেননা এই ওনাদের এই ফ্লাইট না থাকার কারণে হয়তো পুনরায় ফ্লাইট যে ফ্লাইটগুলো বাংলাদেশে আসে তারা কিন্তু অতিরিক্ত ভাড়া আমাদের প্রবাসীর থেকে আদায় করেছেন। আমরাও আশা ছিলাম দীর্ঘ অনেক দিন ধরে আবার নতুন করে পুনরায় ফ্লাইট চালু হবে, সিন্ডিকেট ভেঙে যাবে। এই সিন্ডিকেট হয়তো অনেক প্রবাসী কিন্তু আসতে গেলে যারা সীমিত বেতনে অথবা জব করছেন অথবা আসতে চায়, দেখা যায় যে সিন্ডিকেটের পালায় পড়ে অতিরিক্ত ভাড়া আদায় করে নেয়, সেই সুযোগটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। মার্চের বারো তারিখ থেকে চালু হতে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি যারা কায়দা কৌশলে ফেলিয়ে আমরা আমাদের প্রবাসীদের কাছ থেকে সিন্ডিকেট করে অতিরিক্ত ভাড়া আদায় করেছে আমাদের প্রবাসীদের কাছ থেকে, ওই ধরনের ফ্লাইট থেকে আপনারা বিরত থাকবেন। কেন যারা আজকে হয়তো ফ্লাইট না থাকার কারণে কিন্তু এই সিন্ডিকেটটা করতে সাহস পেয়েছে।
এখন থেকে বাবা সোনা কান্নাকাটি শুরু হয়ে যাবে মালদ্বীপের ফ্লাইটটা চালু হলে। বাবারা এদিক দিয়ে আমাদের ফ্লাইটে আসো, বাবারা এদিক দিয়ে আসো, ভালো সার্ভিস দিব, এই করব সেই করব, হয়তো নানা রকমের প্রতিশ্রুতি দেবে। তারা যেভাবে আমাদেরকে হয়রানি করেছে অথবা অতিরিক্ত টাকা আদায় করেছে টিকিটের থেকে, তাদেরকে বইরা আঙুল দেখিয়ে মলদিভিয়ান ফ্লাইটে সবাই আসা যাওয়া করার জন্য অনুরোধ করছি। সপ্তাহে দুইটি ফ্লাইট, যাকে যেভাবে কৌশলে প্রতিশোধ নিতে হয়। এখন সময় আপনার আমার প্রবাসীদের, হয়তো দুর্দিনে তারা আমাদের প্রবাসীদের কথা চিন্তা করে নেই, দুর্দিনে আমাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া গুনেছে, অতিরিক্ত টাকা আদায় করেছে। আজকে যে সুদিন আসলে তারা যে আমাদেরকে সুযোগ সুবিধা দিবে, তাদের এই ধরনের কথা কার্যকলাপ থেকে বিরত থাকবেন। হয়তো দুর্দিনে বন্ধুত্ব পরিচয়, মানবিক পরিচয় হলো তখন আপনার দুর্দিনে যে আপনার পাশে থাকবে সে হলো মানবতার পরিচয় দেয়, মানবিক পরিচয় দেয়। এখন যখন মালদ্বীপের ফ্লাইট চালু হয়ে যাবে, ওই যারা আমাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করেছে তারা কিন্তু নানা রকমের মানবিক পরিচয় এখন আপনাদের আমাদের প্রবাসীদেরকে দিবে। এই এই ধরনের কার্যকলাপে কেউ ফাঁদে পা ফেলেবেন না। আশা করি আমার মালদ্বীপ প্রবাসী ভাইরা অনেকেই অনেক হয়রানি হয়েছেন, অনেক টাকা পয়সা আদায় করেছেন, অনেকের অভিযোগ এত টাকা ভাড়া কেন, অতিরিক্ত একটা বাংলাদেশে আসা যাওয়া করতে গেলে দুই সীমিত বেতন যারা পায় দুই মাসে তিন মাসের বেতন বেতনের টাকা শুধু টিকিটের জন্যই রাখতে হয়। এই এই ধরনের অভিযোগ শুনতে শুনতে অন্তত অনেকেই এই কথাটা বলে থাকে। এখন দিন শেষ, চান্দু বাবুরা তোমরা এখন বসে বসে কলা সুলায়া সুলায়া খাও। এখন আমরা প্রবাসীরা যখন কমে সীমিত ভাড়ায় পাচ্ছি আমরা সেই ফ্লাইটে যাতায়াত করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।